পশ্চিমবঙ্গে 2026-এর বিধানসভা নির্বাচনে ঢাকে কাঠি পড়ে গেছে অনেকেই বলছেন, কিন্তু আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হতে এখনও প্রায় এক বছরের মতো বাকি। আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা প্রত্যেক দিন পশ্চিমবঙ্গের 294 বিধানসভার মধ্য থেকে একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র, তার নাম হাবড়া বিধানসভা কেন্দ্র। আপনারা সকলেই জানেন, 2021 সালের বিধানসভা নির্বাচনে এই হাবড়া বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জ্যোতিপ্রিয় মল্লিক জয়লাভ করেছিলেন। কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনে এই হাবড়া বিধানসভা কেন্দ্রটি তৃণমূল কংগ্রেস নিজেদের দখলে রাখতে পারবে, নাকি এই বিধানসভা আসনে বিজেপি তার জয়ের নিশান ওড়াতে পারে? কেন এই কথা বললাম, আসুন দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে, যদি সব কিছু ঠিকঠাক থাকে। কিন্তু এই 2025-এ দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা আমাদের চ্যানেলে প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি, আপনারা অনেকেই জানেন। আজ আমাদের আলোচনায় হাবড়া বিধানসভা কেন্দ্র। 2021-এর বিধানসভা নির্বাচনে এই হাবড়া বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জ্যোতিপ্রিয় মল্লিক জয়লাভ করেছিলেন এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিজেপির প্রার্থী। আগামী 2026-এ কি হতে পারে এই বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল, সেই আলোচনা সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন। আপনারা সকলে জানেন, এই হাবড়া বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জ্যোতিপ্রিয় মল্লিক 2011, 2016 এবং 2021-এ বিধানসভা নির্বাচনে জয়লাভ করেছিলেন, বলা যেতে পারে জয়ের হ্যাটট্রিক করেছে। তাই এই তিনটি নির্বাচনে 2011, 2016, 2021-এর বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে তিনটি রাজনৈতিক দলের যে ভোট শেয়ার, সেটা আমরা একটু দেখে নেব।
হাবড়া বিধানসভায় বিধানসভা নির্বাচনে তিনটি দলের ভোট শেয়ার আমরা দেখে নেব। এখানে 2011, 2016 এবং 2021-এর বিধানসভা নির্বাচনের ভোট শেয়ার আমরা যদি দেখি, তাহলে 2011 সালে তৃণমূল কংগ্রেসের ভোট শেয়ার ছিল 55.01%। আর 2016 সালে আমরা দেখছি এখানে দেখা যাচ্ছে 54.31%। আর 2021 সালে এসে হাবড়া বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের ভোট শেয়ার 44.35%। আমরা যদি দেখি সিপিআইএমের ভোট শেয়ার, তাহলে 2011 সালে দেখা যাচ্ছে 38.81% ভোট, আর 2016 সালে সেই ভোটটা কমে 29.75%, আর 2021 সালে এসে দেখা যাচ্ছে 10.78%। আর আমরা যদি বিজেপির ভোট শেয়ারটা দেখি, তাহলে দেখা যাবে 2011 সালে বিজেপি এই হাবড়া বিধানসভা কেন্দ্রে 3.54% ভোট পেয়েছিল, আর 2016 সালে 12.28%, আর 2021 সালে এসে দেখা যাচ্ছে 42.47%। দেখুন, 2021-এর ফলাফলে আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূল কংগ্রেসের ঘাড়ে কিন্তু নিঃশ্বাস ফেলেছে বিজেপি। আপনাদের সামনে যে তিনটি বিধানসভা নির্বাচনের তিনটি রাজনৈতিক দলের ভোট শেয়ারটা তুলে ধরেছি, আপনারা দেখে নিয়েছেন। অনেকটা পরিষ্কার হয়ে যাচ্ছে আপনাদের কাছে যে আগামী 2026-এ কি হতে পারে এই হাবড়া বিধানসভা কেন্দ্রে। দেখে নেব এই হাবড়া বিধানসভা কেন্দ্রে লোকসভা নির্বাচনে কেমন ভোট শেয়ার তিনটি রাজনৈতিক দলে, তাহলে আমাদের কাছে আরও পরিষ্কার হয়ে যাবে 2026-এর বিধানসভা নির্বাচনে কি হতে পারে সম্ভাব্য ফলাফল। তো আসুন আমরা তিনটি লোকসভা নির্বাচনে এই হাবড়া বিধানসভা কেন্দ্রে কোন দলের ভোট শেয়ার কেমন ছিল একটু দেখে নেব। হাবড়া বিধানসভায় লোকসভা নির্বাচনের ভোট শেয়ারটা আমরা দেখে নেব তিনটি রাজনৈতিক দলের 2009, 2014, 2019 সালের লোকসভা নির্বাচনের ভোট শেয়ার। দেখুন, হাবড়া বিধানসভা কেন্দ্রে 2009 সালে তৃণমূল কংগ্রেস 52.2% ভোট পেয়েছিল, আর 2014 সালে 40.69% ভোট পেয়েছিল, আর 2019 সালে এসে দেখা গেছে 40.4% ভোট পেয়েছিল। যদি আমরা বামফ্রন্টের ভোটের শেয়ারটা দেখি, তাহলে দেখা যাবে 2009 সালে 35.71% আর 2014 সালে 22.62% আর 2019 সালে এসে দেখা গেছে 5.2%। আর যদি বিজেপির ভোট শেয়ারটা দেখি, যেখানে 2009 সালে 2.58% ভোট ছিল বিজেপির, সেখানে 2014 সালে 30.21% আর 2019 সালের লোকসভা নির্বাচনে এসে দেখা গেছে এই হাবড়া বিধানসভা কেন্দ্র থেকে 50.9% ভোট পেয়েছে বিজেপির প্রার্থী। আপনারা তিনটি লোকসভা নির্বাচনে এই হাবড়া বিধানসভা কেন্দ্রে তিনটি রাজনৈতিক দলের ভোট শেয়ার কেমন ছিল আপনারা দেখে নিয়েছেন। তো এবার আমরা 2024-এর লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কেমন ভোট পেয়েছিলেন, কোন দলের প্রার্থী এগিয়েছিলেন, সেটা আমরা একটু দেখে নেব। 2024-এর লোকসভা নির্বাচনে হাবড়া বিধানসভায় বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 1,02,089, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 82,156, আর ফরওয়ার্ড ব্লক প্রার্থী ভোট পেয়েছিলেন 9,314। এই যে ভোট আপনাদের দেখানো হচ্ছে এটা ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। 2024 সালের লোকসভা নির্বাচনে হাবড়া বিধানসভায় বিজেপির প্রার্থী স্বপন মজুমদার 19,933 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। এই যে ভোট, এটা ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। আপনাদের সামনে যে তথ্য তুলে ধরেছি আপনারা দেখে নিয়েছেন। 2019-এর লোকসভা নির্বাচনে এই হাবড়া বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী এগিয়েছিলেন, আর ঠিক তখন থেকে এই হাবড়া বিধানসভা কেন্দ্রের যে সকল বিজেপির কার্যকর্তা, সমর্থক বা নেতৃত্ব, অনেকেই মনে করেছিলেন 2021-এর বিধানসভা নির্বাচনে এই হাবড়া বিধানসভা কেন্দ্র থেকে তাদের জয় আসতে পারে। কিন্তু 2021-এর বিধানসভা নির্বাচনের ফলাফলে দেখা গেছে এই হাবড়া বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জ্যোতিপ্রিয় মল্লিক তিনি সামান্য ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। আর 2024-এর লোকসভা নির্বাচনে এই হাবড়া বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী এগিয়ে আছেন। কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল এই হাবড়া বিধানসভা কেন্দ্রে? তাই আমরা আমাদের এই প্রতিবেদন করার আগে আমরা এই হাবড়া বিধানসভা কেন্দ্রের কিছু সংখ্যক জনগণের কাছে আমরা জানতে চেয়েছিলাম, আমরা প্রশ্ন রেখেছিলাম, তাদের সেই উত্তর, তাদের মতামত আর এই যে আমরা যে তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি তাতে করে আমাদের আলোচনায় উঠে এসেছে 2026-এর বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।